কামারি ভাই, তোমার গল্পটা কিন্তু একাই তোমাকে শুরু করতে হয়। ভালো নির্দেশনা, ভালো দিক কেউ বলে দেয় না, কেউ বলে না যে এইভাবে শুরু করো। ভালো একটা দিক খুঁজতে আমাদের অনেকটাই সময় দিতে হয় গরুর পিছনে, বুঝছো? টাকা না থাকলে মানে মানুষ মনে করো যে কতই অবহেলা না করে। তাই আমাদেরকে নিজে থেকে বুঝতে হবে যে আমরা কিভাবে কি পরিচালনা করব। দেখো এই যে গরুগুলোকে খাবার দিছি, এখানে আমি কি ব্যবহার করছি, এখানে আমি ব্যবহার করছি শুধু খালি দেখাইতেছি তোমাদেরকে ভিডিওতে। এই যে দেখো গরুগুলো খাবার খাইতেছে, গরিবের খাবারের পাত্র এটা। গরিবের খাবারের পাত্র আমরা কি ব্যবহার করছি দেখো, অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো গরিবের খাবারের পাত্রে কি দেখাইছি, কিভাবে গরিবের পাত্রটা তৈরি করছি। খাবারের পাত্র কম করেছে। এই যে দেখো সুপারি গাছ দিয়ে আইডিয়া এখন এই যে এই পাশে টিন দিয়ে বাঁধে দিছি। এখন গরুগুলার এই যে এনে বন দিছি, শুকনা বন, শুকনা কর দিছি। হ্যাঁ, আমি খালি বন বললে লাই, কারণ হচ্ছে আমরা বাসায় বনই বলি এটা। এইভাবে গরুগুলো আমার খাইতেছে আল্লাহর রহমতে। বুঝছো না, মনে করো যে গরিবের কামারের ভিডিও তো মানুষ দেখতে চাই সব সময়, কারণ গরিবকেও সবাই ভালোবাসে। তোমরা এইভাবেই কম খরচ দিয়ে ঠিক আছে একটা খাবারের পাত্র তৈরি করো। শুধু এটার মধ্যে খড় দিবা, দানাদার খাদ্য খাওয়াইবা, একটা একটা পাতিল কিনে নিবা, নাই তো একটা বালতি একটা কিনে নিয়ে হাইরে এটার মধ্যে তোমরা খাওয়াইতে পারো। এই যে আমি বন দিছি, দেখো এই যে সুপারি গাছের ও বানিয়ে দিচ্ছি খাবারের পাত্র, এটাই গরিবের খাবারের পাত্র মনে করো। আর আমরা Khamar করতে গিয়ে অনেক টাকা খরচ করি, খরচ করা দরকার কি, আমরা পরবর্তীতে করব যদি এখান থেকে আমরা অনেক লাভবান হতে পারি, তখন ইনশাআল্লাহ আমরা দিনে দিনে বাড়াবো, দিনে দিনে আমরা গরু পরিবর্তন করব, যে ভালো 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 কোয়ালিটির গরু আনবো, যাতে এখান থেকে জাত উন্নয়ন করে আমরা সামনে এগোতে পারি। এখন ধরো যে প্রথমে শুরুটাই তো কঠিন, শুরুতে যদি আমরা সব টাকা ব্যয় করি হ্যাঁ খাবারের পাত্রে, তাহলে আমার হবে না। একটা খাবারের পাত্র তৈরি করতে কিন্তু আমাদের অনেক টাকা খরচ হয়। তার জন্য দেখো আমি একটা কম খরচে এই যে দেখো বাঁশের কুটি ব্যবহার করছি, এই যে বাঁশের কুটি ব্যবহার করছি। হুম, সুপারি গাছের দিয়ে বাঁধে দিছি, এই যে সুপারি গাছেরও এই যে সুপারি গাছ দিয়ে যে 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 বাঁধে দিছি। হুম, তাইলে হেরা হন মানে বন্ডা কাটি দিছি। আর যে দানাদার খাদ্য, দানাদার খাদ্য কিন্তু হেরা আমি এই বালতির মধ্যে খাওয়াই না, ওটা ফাতিলের মধ্যে খাওয়াই। একটা ফাতিল কিনে আনছি, এটা আমাদের দানাদার খাবার দিই।
আর তোমরা আমাদের জন্য দোয়া করবা, আমার জন্য দোয়া করবা যেন আমি আমি তোমাদেরকে কি দিয়ে বোঝাবো, যে কীভাবে বোঝাবো, মানে বিষয়গুলো মানে বুঝি না। কারণ হয়েছে যারা গরু পালন করে তারা কিন্তু মানে বেশি অভিজ্ঞযুক্ত না, তারা কিন্তু অনেক শিক্ষা দীক্ষায় অনেক কিছু না। গরু পালন করে কারা? গরু পালন করে মূর্খ মানুষ, যারা লেখাপড়া একবারে কম নাই, গাধার মতন গরু গাধার মতন কাটতে পারে, গাধার গাধার মতন কষ্ট করতে পারে, মানুষও গাধার মতনই কষ্ট করে এভাবে জীবনযাপন করে।